সকালবেলা সাইকেলিং করতে বেরিয়ে পড়েছিলাম গ্রামের মেঠো পথ ধরে। যেতেই দেখতে পেলাম সকালবেলাতেই গ্রামের মানুষ মাঠে কাজ করতে বেরিয়ে পড়েছে। দূর থেকে দেখতে পেলাম কিছু লোক নৌকো করে মাঠের ভেতর থেকে আসছে। দেখেই আমি সামনে দাঁড়িয়ে পড়লাম। এরা মাঠের ভেতর থেকে শাপলা ফুল তুলতে গিয়েছিল। তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করতেই বলল তারা অনেক ভোরবেলায় বেরিয়েছিল এই শাপলা ফুলগুলো তুলতে। এখন এই শাপলা ফুলগুলো তুলে তারা বাজারে বিক্রি করবার জন্য নিয়ে যাবে। এখন এগুলো জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে এবং তারপরেই তারা নিয়ে যাবে শহরের বাজারে বিক্রি করবার উদ্দেশ্যে।
এগুলো কি সব বিক্রি হবে নাকি?
এখন এগুলো এনারা নিয়ে যাবেন বাজারে বিক্রি করবার জন্য। এগুলো বিক্রি করে যে সামান্য অর্থটুকু রোজগার হয়, এইটুকুই হলো এখন তাদের উপার্জনের একমাত্র মাধ্যম। এরপরেই আর কয়েকজন ভদ্রমহিলাকে আমি দেখতে পেলাম এবং তাদের সঙ্গে কথা হলো। তারা বলল যে তারা মাঠে কাজ করতে এসছে।
যাবে
এই যে ঘাসগুলো পরিষ্কার করবো।
ঘাসগুলো তো ওখানে নামবেন, জোক আছে না?
হ্যাঁ, না না, এই তো আজকে চার দিন আমি কাজ করবো।
জোক লাগে না? একদমই নাই।
না, ওই শুকনো সময় দেখা যায়, কিন্তু এখন দেখা যায়।
বাবা,
এই মাঠের ভেতরে শাপলা ফুলের যে পাতাগুলো রয়েছে, ওই পাতার উপরেই কিছু বিষধর সাপ আমি দেখতে পেলাম। এগুলো এখানে মাছ খাবার জন্য এসে বসে থাকে।
ঘনশ্যাম আছে আর ওই এ আছে, আর ঘনশ্যামরাকে জিজ্ঞাসা করি।
এই আপনারা কাজ করলে এখানে ইয়ে লাগে, ওই সাপ দেখেন না কোনো সময়?
না, ঠাকুর আমাদের ওই সবের দিক দিকে কিছু দেখা দেয় না।
কত করে আপনাদের ডেইলি দেয়?
পাঁচশো টাকা করে দেয়।
তাই?
হুম,
ক ঘন্টা কাজ করেন?
ওই তো একটার মধ্যে উঠে যায়। জলে কতক্ষণ কাজ করো?
কটার থেকে একটা পর্যন্ত?
ওই সাতটা থেকে খেতে উঠি, আবার বসি।
সাতটা থেকে একটা?
হ্যাঁ,
ও,
এরপরেই দেখতে পেলাম দুজন লোক মাঠের ভেতর থেকে কিছু একটা নিয়ে আসছে। জিজ্ঞাসা করতেই ওনারা বললেন মাঠের ভেতরে তারা মাছ ধরতে গিয়েছিল। এখানে জাল পেতে তারা মাছ ধরে এবং এগুলো বাজারে বিক্রি করেন। আর এদিকে এই ভদ্রমহিলা দুজন, ওনারা এখন মাঠের মধ্যে চলে যাচ্ছেন মাঠে কাজ করবার জন্য। এই নৌকায় করে উঠে পড়ছেন এবং সেই সারাদিন ধরেই এখানে মাঠের মধ্যে কাজ করবেন।
আধা ঘন্টা হয়ে যাবে?
না না, পনেরো কুড়ি মিনিট
তাহলে এখানে যদি বেশি মাছ থাকে আমাকে দিন না,
দাঁড়ান,
ডুবে যাবে তো।
চুপ করে, তুমি চুপ করে বসো।
ওই যে জল উঠে যাচ্ছে।
বাবা এখনো এত প্র্যাকটিস আছে নৌকায়। হ্যাঁ, আমরা ওরকম যেতাম, হাফ ইঞ্চি এক ইঞ্চি জায়গাটা থাকতো নৌকা। চুপ করে বসো।
ওই দাদাটা আমাকে বলল, আর কিছুক্ষণ ওয়েট করো, আমি আর কিছু মাছ ধরে এনে তারপরে তোমাকে একসঙ্গে দেব। তাই আমি ওখানে বসেই অপেক্ষা করতে থাকলাম। আর ইনি এখন পান খেয়ে চলে যাচ্ছেন মাঠে কাজ করবার জন্য। ওই যে দূরে ঘরটি দেখতে পাচ্ছেন, ওখানে ওনার জামা কাপড় রেখে মাঠে কাজ করতে নেমে পড়বেন। আর এদিকে ওই দাদাটা মাছ ধরে নিয়ে চলে আসলেন। এখন দেখে নেব উনি কী মাছ তুলে এনেছেন আমার জন্য।
এতে দেবো?
হ্যাঁ দিন। খোলসে ছাড়া অন্য কোনো মাছ নেই?
না দাদা, আছে লেটা
ও
দাদা,
বড় বড় সাইজ।
ছোট বড় সব রকম মিলানো আছে। দিচ্ছি
কবার মাছ ধরেন এটা? এগুলো
একবারে সকাল একবার,
সকালবেলা একবারই? ও, এই যখন জল বেশি ছিল তখন কি মাছ বেশি ছিল?
তখন বেশি ছিল তখন, তখন ওই কই মাছ, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ,
তখন কি মাছ উঠতো? ও, এখন আমি মাছ কিনে নেবো এখান থেকে। কত সুন্দর লাগছে, কত সুন্দর নৌকোটাই আমার কাছে বেশি ভালো লাগছে, এত ছোট্ট নৌকো।
দিকে জমি করলে সব পেঁয়াজ চাষ,
ও, ওই যে উঁচু জমিগুলোতে এখানে কি শুধু পেঁয়াজই হয় আর অন্য কোনো কিছু হয় না?
পেঁয়াজ, আলু, ল্যাটা মাছ দেবো তো?
দিন দিন।
এই দাদা আপনি ওই এইসব এই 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 জিনিসের টেস্টে আলাদা আলাদা পাবেন আপনি, একদম টাটকা ধরা মাছ মাঠের।
তাই একটু বসে নিন।
হ্যাঁ, এটা আজকে আজকে দিলাম তো আপনারে, আপনি খাইয়া একদিন এসে বলবেন আবার।
হুম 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 হুম, তাই
দাদা বাড়িতে নিয়ে দিয়ে দিতে।
ভালো হলে আমি তাহলে প্রতিদিন সকালবেলা চলে আসবো।
এখন আমি এখান থেকে খলসে মাছ এবং ল্যাটা মাছ কিনে নিচ্ছি। খলসে মাছ তো এখন পাওয়াই যায় না।
দেখেন
হ্যাঁ, ব্যাগ মানে ওই একটা ইয়ে ব্যাগ আছে।
রোদের ভিতরে বসান না তো ছিঁড়ে যাবে, এই পলিথিন ভালো না।
হ্যাঁ ঠিক আছে, দাদার কাছ থেকে মাছ নিলাম, কত ভালো লাগছে, দারুণ।
ঠিক আছে।
সকালবেলা এসে খুব দেখা হয়ে গেল দাদার সঙ্গে, খুব ভালো লাগছে।
আর এখন এই যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, ইনিও কিছু পণ্য নিয়ে বাজারে চলে যাচ্ছেন।
এই যে এখানে মাছ কিনতে এসেছিলাম, এই দাদার কাছ থেকে মাছ কিনে নিলাম। এখন যাচ্ছি বাড়ির দিকে, দেখা যাক কি হয়। খুব ভালো লাগলো সকালবেলাটা আজকে এখান এই গ্রামের দিকে এসে। এখানে দেখুন সব এই মাঠে ধান চাষ করা হবে, আর কিছুদিন পরেই এখানে ধান চাষ হবে, ওই জন্য মাঠটা পরিষ্কার করা হচ্ছে। মাঠ পরিষ্কারের পরে তারপরে এখানে ধান চাষ করা হবে। এই যে দেখতে পাচ্ছেন সব মাঠে কাজগুলো কাজ কাজ করছে এরা। আমরা যে মাঠ থেকে মাছগুলো কিনে আনলাম, সেই মাছগুলো এখন দেখুন এখানে কতগুলো মাছ দিয়েছে, কত সুন্দর টাটকা মাছ একদম। এত সুন্দর টাটকা মাছ কখনো পাওয়া যায় না আমাদের এখানে।